হাই বন্ধুরা, আজকে বানাবো ভেজ মাঞ্চুরিয়ান। তার জন্য আমি বাঁধাকপি কেটে নিয়েছি, এতে আছে গাজর, এই যে কটা রসুন গাছের পাতা আমার গাছে হয়েছিল, এই যে পেঁয়াজ কালি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, একটু ধনে পাতা দিয়ে এগুলোকে সব আমি একটু মাখিয়ে নেবো এক জায়গায়, নুন দিয়ে মাখিয়ে নেবো। একটু রসুন গ্রেট করে দেবো, আদা গ্রেট করে দেবো, দিয়ে এগুলোকে এটা আমি একটু নুন দিয়ে মাখিয়ে নিলাম যাতে জলটা বেরিয়ে যায়। দেখুন আমি মাঞ্চুরিয়ানের সসটা বানিয়ে নিচ্ছি। একটা টমেটোকে সিদ্ধ করে নেব, তিন চার টুকরো কোয়া রসুন, একটা শুকনো লঙ্কা দিয়ে এটাকে বয়েল করে এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। বন্ধুরা দেখুন, আমি এই যে এগুলোর জলগুলোকে একটু ভালো করে চেপে চেপে বের করে নেব, নাহলে একটা জল জল ইয়ে হবে। এরকম করে আমি সবগুলো জল বের করে নেব। দেখুন বন্ধুরা, আমি নুন জলগুলো সব ফেলে দিয়েছি। দিয়ে এবার আমি ময়দা দিয়ে নেব, ময়দা দিয়ে নেব, কর্নফ্লাওয়ার দিয়ে, ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে ওটাকে ভালো করে প্রেস করে মাখিয়ে নেব, মাখিয়ে বল করে নেব। বন্ধুরা আমি এটাকে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি। ভালো করে এটাকে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিতে হবে, নিয়ে এগুলোকে বল করতে হবে, বল করে এগুলোকে ভেজে নেব। দেখুন আমি এভাবে বলগুলোকে তৈরি করে নিচ্ছি, এরকম করে ছোট ছোট, আপনার যেটা যেরকম সাইজের সেরকম করে নেবেন। আমি একটু ছোট ছোটই করছি, বেশি বড় করছি না। এরকম করে আপনারা বলগুলো বানিয়ে রাখবেন। এটা ভেজে তারপরে আমি এটাকে তেলে ভেজে নেব। দেখুন আমি বলসগুলো বানিয়ে নিয়েছি, এগুলোকে আমি ভেজে নেব এবার একটা একটা করে তেলে দিয়ে। এরকম আমি বলস বানিয়ে নিয়েছি, বলসগুলোকে একটা একটা করে ভেজে তুলে নেব। একসাথে অনেক দেবো না, অল্প অল্প করে ভেজে নেব। আর আমি সসটার জন্য টমেটোটা পেস্ট করে নিয়েছি, যেটা আমি বয়েল করতে দিয়েছিলাম, বয়েল হয়ে গেছে, এটা পেস্ট করে নিয়েছি। মাঞ্চুরিয়ানটা ভাজা হয়ে গেলে আমি ওটাকে সসে দিয়ে নড়াচড়া করে লাগিয়ে নেব। দেখুন আমি বলসগুলো বানিয়ে নিয়েছি, এগুলোকে আমি ভেজে নেব। এবার একটা একটা করে তুলে দিয়ে এরকম আমি বলস বানিয়ে নিয়েছি। বলসগুলোকে একটা একটা করে ভেজে তুলে নেব। একসাথে অনেক দেবো না, অল্প অল্প করে ভেজে নেব। আর আমি সসটার জন্য টমেটোটা পেস্ট করে নিয়েছি, যেটা আমি বয়েল করতে দিয়েছিলাম, বয়েল হয়ে গেছে, এটা পেস্ট করে নিয়েছি। মাঞ্চুরিয়ানটা ভাজা হয়ে গেলে আমি ওটাকে সসে দিয়ে নড়াচড়া করে লাগিয়ে নেব। দেখুন আমি বলগুলোকে ভেজে নিলাম, ভেজে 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 নিয়েছি। এগুলোকে আমি এবার সব কটা আস্তে আস্তে ভেজে নেবো, নিয়ে এগুলোকে আমি সরষে দিয়ে নেড়ে নেবো। দেখুন বন্ধুরা, এই যে আমি সসটা দিয়ে করে নেবো। সসটা দিয়ে নিলাম। এটা আমি অল্প একটু, এটা আমি ঝাল সস বানিয়েছি ঘরে,
আর মনির ঘরে প্রজাপতি হচ্ছে।
সোয়া সস দিয়ে দিলাম। আর এতে আমি টমেটো সস দেবো,
ঘন্টাখানিক দেরি হচ্ছে। ওই তো চা করে।
এটা একটু ঝাল ঝাল হবে খেতে। তো নুন দেবো স্বাদ মতো,
না বলছি ঘন্টাখানিক দেরি হবে।
আমি একটু অরিগানো দিয়ে দেবো।
আরে ভয়ে ভয়ে বসে একটু উনিশ বিশ হলেই তো গন্ডগোল হয়ে যাচ্ছে। দেখতে বাজে লাগে না।
অরিগানো যে খায় দেবে, যা যে খায় না দিতে হবে না। হুম, এটা একটু ফুটে গেলে, এটা একটু ফুটে গেলে, ফুটে গেছে, আমি একটু ধনে পাতা উপর দিয়ে ছড়িয়ে দেবো। আমার মাঞ্চুরিয়ানটা রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে আমার। দেখুন বন্ধু, এই যে আমার মাঞ্চুরিয়ানটা রেডি হয়ে গেছে, ঝাল ঝাল। ঘরে একবার ট্রাই করবেন, খুব সুস্বাদু খেতে হয়, হেলদিও আছে।